আঁকড়ে চাই রয়েছেন কিত্তেন? শিল্পীরা যা শুরু করছে এখন, গানও গেলই ওটা দৌড়ায়, গানও গেলই ফাঁক পাইলে দৌড়াইব। মশা মাছি সহ শত্রুতামি শুরু করছে বাউল শিল্পীরার লগে। আজকে যেন গানও গেছি, মশা কামড়াইয়া, যদি বিশ্বাস করেন, মানুষে তো শত্রুতামি শুরু করছেই, মাজার ভেঙে লাইতাছে, শিল্পীরারে বালা চোখে দেখে না, মানে একটা নাজেহাল অবস্থা। মশাও কামড়া বেশি, তিন চারটা কয়েল দিয়ে রাখলো মশা কামড়া। মানুষ চারিগলদা বয়ে রইছে, একটা মানুষ মাপলে কয়েক মন হইব। মশারি এটির ফাহে দুই আইসে এরা ছোট্ট করে কামড় দিয়ে ধরে রাখে। আতে দা লাড়া দিলেও লড়ে না। ও দূরি কইলাম আপনার, আতে দা লাড়া দিলেও লড়ে না।
আমার মনে হয় এটি অন্য দেশি পোক, আমাদের দেশের না।
এই গানের মিজো এই অবস্থা শুরু করছে, মানে এটি শত্রু বাউল গানের ডাইরেক্ট শত্রু। হয়তো এটি সম্ভবত অন্য কোনো রাষ্ট্রের থেকে আইছে, এটি বাংলাদেশে আসিল না, অন্য কোনো রাষ্ট্রের থেকে আইছে। যাক, অনেক মজা করলাম। এই যে দৃশ্যটা আপনাদেরকে সকালবেলা এই ভিডিও করার সময় আমি পাই না, কারণ অনিদ্রা করি, দোকান থেকে আইসা ঘুমাই যাই। ভিডিও করমু রাতের বেলা অনেক ইয়া করি, মনোভাব করি, সকালে ভিডিও করমু, দিনের বেলা ভিডিও করমু, করতে পারি না। হয়তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো যারা করেন নাই তারা ফলো করে নেবেন। ইউটিউব চ্যানেল কামাল সরকার ব্লগে যাবে এই ভিডিওটা। অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু অনেক চ্যানেল উঠে গেছে। আপনারা ভালোবাসা দিছেন, হয়তো অনেক চ্যানেল উঠে গেছে, তারা কিন্তু এখন বৈশা যদি একটা বেসকিও দেয়, বেসকি তো বুঝেন মানে বেঙ্গায় আর কি, অনেক জায়গায় আপনারা বুঝবেন না বেসকি কারে কয়, আমরা এদিক দিয়ে বেসকি কয়। বেসকিও যদি দেয় তার ভিডিওটা লক্ষ লক্ষ ভিউজ হয়ে যায়। ওই যে কিছুদিন আগে সীমা সরকার ঈদের আগের দিন গরু কিনতে গেছে, তার পিছে তিন চারটা ক্যামেরা ইউটিউবার, মানে তাদেরকে কিন্তু আপনারাই উড়াইছেন। তাইলে আমরা দোষ করছি কি? আমাদেরকেও চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, চেষ্টা করি, হয়তো পারি না, কারণ আপনারা জানেন আমি গান করি, তারপরে দোকান আছে, তারপরে এই চ্যানেলগুলা কিন্তু আমি নিজে একাই হ্যান্ডেলিং করি, কোনো এডিটর নাই, আমি নিজে এডিট করি, হ্যাঁ, আমি নিজে ভিডিও তৈরি করি, তারপরে ট্যাগ, টাইটেল, এসইও সব কিছুই কিন্তু আমি নিজেই একাই করি। হয়তো কোনো এক সময় আপনাদের ভালোবাসা পাইলে পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি না যে তা কোনো কথা না, না পাইলে হয়তো এই জায়গাতে আসতে পারতাম না। তো হয়তো আপনাদেরকে এই দৃশ্যগুলা দেখানোর জন্য এখানে এই পর্যন্ত এত বক বক করা। অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। হয়তো আমার পেজে ভিডিওটা থাকবে, কেএস মিডিয়াতে ভিডিওটা থাকবে পেজে, ফেসবুক পেজে, আর কামাল সরকার ব্লগে থাকবে আপনার ইউটিউব চ্যানেলে। হয়তো একটু কমেন্ট করে যাবেন যে আপনারা কোথায় থেকে দেখছিলেন। ভালো থাকবেন, সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম।